Hello everyone, welcome back to my channel. আজকে বানাচ্ছি একদম বিয়েবাড়ির স্টাইলের কষা চিকেন। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। Let's get started. প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। তো দিচ্ছি হাফ চামচ করে ধনে আর গোটা আর হচ্ছে জিরে, আর দিচ্ছি 3টে এলাচ, 3টে লবঙ্গ আর একটা দারচিনি, আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে মশলাগুলো কিন্তু জ্বলে যায় না। তো ভালো করে এটা গরম করে নেব, তারপর আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। তো আমার কাছে গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা ছিল না, তাই আমি এখানে পাউডার ব্যবহার করছি। স্টিমটা কিন্তু আমি বন্ধ করে নিয়েছি। বন্ধ করে নিয়ে তারপরে পাউডারটা আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, যাতে এটা জ্বলে না যায়। আর লবণ তো আছেই। এবার সব একসাথে মিলিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইতে তেল দেব। এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি যায়, তো আমি এখানে 5 টেবিল চামচ রেগুলার রিফাইন্ড অয়েল দিচ্ছি। আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে আমি বড় বড় করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দেব। আর যতক্ষণ না পেঁয়াজটার কালার ধরে ততক্ষণ আমি এটাকে রান্না করব। পেঁয়াজটা একদম বাদামি কালার হয়ে এসেছে। এবার আমি দেব মশলা। আমি দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দেব 1 টেবিল চামচ আদা বাটা, আর 1 টেবিল চামচ দিব আমি শুকনো লঙ্কা বাটা। আপনারা যদি শুকনো লঙ্কা বাটা না দিতে চান, এটা কিন্তু কাঁচা লঙ্কা বাটাতেও করা যায়। এবার সব কিছু আমি মিলিয়ে নিয়ে মশলাগুলোর সাথে রান্না করে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে যখন অল্প একটু তেল বেরোনো শুরু হয়ে যাবে তখন দেবো আমি একটা ছোট সাইজের টমেটো। আমি টমেটোটাকে কিন্তু ভালো করে বীজ বের করে নিয়েছিলাম, তারপর কুচি করে কেটে নিয়েছি। তারপর দিচ্ছি হলুদ হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর লবণ দিচ্ছি যাতে টমেটোটা ভালো করে গলে যায়, স্বাদ অনুসারে হাফ টেবিল চামচের মতন। এবার ভালো করে সব কিছুর সাথে আমি মিশিয়ে নেব। এবার টমেটোটাকে আমার গলাতে হবে। এবার গলানোর জন্য আমি এটাকে কিন্তু ঢেকে দেবো। ঢেকে 5 থেকে 7 মিনিট আমি রান্না করব। মাঝে আপনারা চেকও করতে পারেন যাতে ভিতরে লেগে না যায়, তাই আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে 5 থেকে 7 মিনিট আমি এটাকে রান্না করব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখছি টমেটোটা কিন্তু অলমোস্ট গলে গেছে। একটু হাতার সাহায্যে এটাকে ভালো করে প্রেস করে দিলেও কিন্তু এটা একদম গলে যাবে। তো আমি সব কিছু মিলিয়ে নিচ্ছি, দেখুন ভালো করে গলে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। আমি এখানে হাফ কেজি মাংস নিয়েছি, বড় পিস করে কেটে নিয়েছি। আপনারা বোনলেসও নিতে পারেন, উইথ বোনও নিতে পারেন। এবার সব কিছু গায়ে আমি মাংসের সাথে মিশিয়ে নেব যাতে মাংসের মধ্যে ভালো করে মশলাটা ঢুকে যায়।
সব কিছু মেলানোর পর এবার আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট অবধি এটাকে আমি রান্না করব ঢাকনা দিয়ে। ঢাকা দিয়ে আমি 15 মিনিটের মতন রান্না করেছিলাম, মাঝে কিন্তু আমি ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিয়েছিলাম। দেখো অনেকটা গলে গেছে, প্রায় 70% কিন্তু আমার মাংসটা গলে গেছে। এর মধ্যে আমি এখানে দেব 2 টেবিল চামচের মতন ফ্যাটানো টক দই। আমি এই টক দইয়ের মধ্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু চিনি মিশিয়ে দিয়েছিলাম। তো তোমরা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারো, কিন্তু শুকনো লঙ্কা মিশালে কিন্তু খেতে স্বাদ লাগে। আর যদি ঝালের ব্যাপার থাকে তাহলে সার বদলে শুকনো লঙ্কার গুঁড়োর বদলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও মিশাতে পারো। এবার সব কিছু একসাথে আমি মিলিয়ে নিচ্ছি। আর স্টিমটা কিন্তু আমার কম আছে, যেহেতু আমি দই দিলাম, কারণ দই দেওয়ার সাথে সাথে স্টিমটা হাই থাকলে কিন্তু এটা ফেটে যায়, তখন কিন্তু গ্রেভির কালারটা ভালো আসে না। তো এবার সব মিলিয়ে আমি দইয়ের সাথে একটু রান্না করে নেব। আরও কিন্তু আমি ঢেকে দিচ্ছি, যতটা সিদ্ধ বাকি আছে ততটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি ঢেকে দিচ্ছি। প্রায় 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর এবার আমি খুলবো। দেখো কতটা ড্রাই হয়ে গেছে, একদম পারফেক্ট। এবার আমি হাফ কাপের মতন গরম জল দিচ্ছি। আমি এখানে গরম জলের ব্যবহার করছি, তোমরা এমনি নর্মাল ওয়াটারও দিতে পারো, কিন্তু গরম জলে যে কোনো রান্নায় স্বাদ আসে। তো এবার দিয়ে এখানে আমি ঢাকনা চাপা দিয়ে রাখবো যতটুকু গলার, যাতে ভালো মতন গলে যায়। আমি এখানে 10 মিনিটের মতন রেখে দেবো, কেন জল আমি কমই দিয়েছি, তাই ড্রাই হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো মিডিয়াম টু লো ফ্লেমে এটা আমি ঢেকে 10 মিনিটের জন্য রান্না করব। আর তার মধ্যে আমি স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ আমি সেই ফার্স্টেই দিয়েছিলাম। এবার নাড়াচাড়া করে আমি জাস্ট ঢেকে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলছি। দেখো গ্রেভিটা একদম ড্রাই হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু যখন আমি জল দিয়েছিলাম তার আগেও কিন্তু নামিয়ে নিতে পারো, কেন যদি বেশি ড্রাই চাও। তাই আমি হালকা একটু সেমি গ্রেভি রেখেছি, জাস্ট হালকা, তাই আমি জল দিয়েছি। দেখো পারফেক্টভাবে তৈরি হয়ে গেল আমার। এবার আমি দিচ্ছি সেই ভাজা মশলাটা, যেই ভাজা মশলাটা আমি আগে করে রেখেছিলাম না, সেটা আমি এখন 1 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্যাস রেডি হয়ে গেল একদম বিয়েবাড়ির স্টাইলের চিকেন কষা। এইভাবে রান্না করলে কিন্তু রুটি, পরোটা অথবা রাইসের সাথে জাস্ট দারুণ যায়, ইভেন বিরিয়ানির সাথেও কিন্তু খুব ভালো লাগে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টিল then by.